হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে স্পেশালি ভাবে এবং একটু বেশি মজাদার ঝুরা মাংস রান্না করার রেসিপি নিয়ে। তো চলে আসলাম রান্না করতে। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিলেই কিন্তু মাংস ভুনাটা খেতে অসম্ভব মজা হবে। তো পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে 3 টুকরো দারচিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 3টি এলাচ, দিয়ে দিলাম 3টি লবঙ্গ। মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর, তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পর যখন দেখবেন খুব সুন্দর একটা গ্রান আসবে, তখন আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুনের সাথে কিন্তু জিরা এবং তেজপাতা বাটাও আছে। তো আমি সবসময় আদা রসুনের সাথে জিরা তেজপাতা বেটে মিশিয়ে রাখি। তো তারপর আদা রসুনটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। তো আমি এখানে 1 কেজি মাংস ভুনা করব, 1 কেজি মাংস রান্না করব আর কি। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 2 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম পানি। তো পানিটা দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। তো আপনারা হয়তো মনে করছেন যে আমি তেলটা এত কম দিয়েছি কেন। তেলটা আমি কম দিয়েছি কেননা মাংসের মধ্যেও তেল আছে, তো এই কারণে আমি তেলটা একটু কম দিয়েছি, কেননা মাংস থেকেও অনেক তেল উঠে গেছে। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি মাংসগুলো আমি। তো মাংসগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, একটু আদা রসুন, একটু হলুদ আর একটু লবণ দিয়ে কিন্তু মাংসগুলো আমি একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মাংসগুলো কিন্তু একদমই গলে গেছে। তো পানি সহই আমি মাংসটা ঢেলে দিয়েছি। এ পর্যায়ে আমি এই মাংসগুলো এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব আর পানিটা একদমই শুকিয়ে নেব। তো পানিটা শুকাতে শুকাতে মাংসগুলো একদমই গলে যাবে। তো এই কারণে মাংসগুলো ছেঁচে নেওয়ার কোনো দরকার নেই। তো নাড়াচাড়া দিতে দিতে মাংসগুলো একদমই গলে থেতো হয়ে যাবে, মানে একদমই থেতো থেতো হয়ে যাবে। তো পানিটা খুব ভালো করে শুকিয়ে নিয়েছি আমি, একদম মাংসগুলো কষিয়ে নিয়েছি খুব ভালো করে, একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি মাংসগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও মাংসটা খেতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়েছি এই কারণেই মাংসটা অনেকটা মাখানো হবে আর রসালো হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু পানি দিয়ে মাংসগুলো একদম মাখা মাখা করে নিচ্ছি, একটু জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করে লবণটা দেখে তারপর কিছু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দেব। তো আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারছেন যে ঝোলটা কতটা ঘন হয়েছে আর মাংসটা কতটা রসালো হয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। তো এই কোরবানির সময় এমন করে মাংস রান্না করলে কিন্তু তেলের মধ্যে ভাজা ভাজা করে খেতে খুবই ভালো লাগে। নাড়াচাড়া দিতে দিতেই কিন্তু আমার মাংসগুলো একদমই ভর্তা ভর্তা হয়ে গেছে, একদম গলে গেছে, একদম ঝুরা মাংস হয়ে গেছে আর কি। আমরা কিন্তু এই মাংসটা খুবই পছন্দ করি। তো একসাথে অনেকগুলো মাংস রান্না করলে কিন্তু এরকম ঝুরা মাংস হয়। তো ছোটবেলা থেকেই কিন্তু এই ঝুরা মাংসটা বেশিরভাগ মানুষই খুব পছন্দ করে। ছোটবেলা ঝুরা মাংস খায়নি এমন মানুষ কিন্তু খুব কমই আছে। কেননা আমাদের মা চাচিরা কিংবা দাদিরা দেখতাম বড় হাঁড়ির মধ্যে একবারে 10-20 কেজি মাংস বসিয়ে দিত। তো জাল করতে করতে কিন্তু এমন ঝুরা মাংস হতো। তো এখন কিন্তু সবার ঘরে যেহেতু ফ্রিজ আছে, সবাই কিন্তু অল্প অল্পই রান্না করে, এত বেশি কিন্তু মাংসটা রান্না করা হয় না। তো এই কারণে কিন্তু এভাবেই কিন্তু ঝুরা মাংস রান্না করে খাওয়া যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু কিশমিশ বাটা কিংবা পেস্তা বাদাম বাটা আর অনেক কিছু কিন্তু অ্যাড করতে পারেন, কিংবা সাথে ঘিও অ্যাড করতে পারেন। এতে করে আরও বেশি স্বাদ লাগবে। আর কিন্তু কেননা কুরবানির মাংস কিন্তু এভাবেই খেতে অনেক ভালো লাগে। তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা। তো আপনারা কিন্তু এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন এভাবে। তো এভাবে রান্না করে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।